তুমি যদি আমাকে আটকে নাও তাহলে
থেকে যাবি, ওই তো ওই থাকারই প্ল্যানিং আছে আর কি, দেখা যাক।
তুমি কি আটকাবে? আমার কথাটা কেন মনে আসে না তোমার? আমার
সেই তো তোকে বলছি, তুই ভাইব ম্যাচ করাটা খুব ইম্পর্টেন্ট অবশ্যই রিলেশনশিপে, যে কোনো রিলেশনশিপে, আদারওয়াইজ ভালোবাসা টেকে না।
ওই আমি আবার দিদিভাইয়ের বিয়ে খেলাম, এই নিয়ে তিন নম্বর বার আমি দিদিভাইয়ের বিয়েতে মজা করলাম।
জানি না।
দেখো দেখো ব্লাশ করছে, তুমি বুঝতে পারবে, মুখটা দেখি বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি করে করবো।
দেখো এরকম কিন্তু কোনোদিনও করে না কথা বলতে বলতে।
নমস্কার, aadition আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি মিঠিঝোড়ার মেকআপ রুমে এবং আমার সাথে রয়েছে আপনাদের প্রিয় জুটি স্রোত এবং সার্থক। দুজনকে welcome to aadition. বিয়ের পরে জীবন কেমন চলছে দুজনে?
বিয়ের পরও আমরা ঝগড়াঝাটিই করছি, মানে বিয়ের আগে যেরকম, শুধু একটুখানি কম রাখছে স্যার, পরিমাণ কমে গেছে, কারণ কেয়ারটা বেড়ে গেছে, একটা হাজবেন্ডের কেয়ারটা বেড়ে গেছে।
পরিমাণ কমে গেছে। হুম হুম, কেয়ার বেড়ে গেছে, তাই জন্য পরিমাণও কমে গেছে।
আর স্রোতের কি পরিবর্তন এসছে বিয়ের
ঝগড়াঝাটি।
স্রোতের পরিবর্তন নেই।
পর?
আমার কত পরিবর্তন আছে, আমি তোমার কত কেয়ার করছি, তুমি কি মানে
স্রোতের কোনো পরিবর্তন হলে আহ, স্রোতের কি বলবো আর থাক না, স্রোত সেমই আছে, বাট ওই ঝগড়া আগে যেমন করতো তেমন করে না এখন আর।
কমপ্লিমেন্ট দিল ফার্স্ট টাইম, যাই হোক খুশি হলাম।
আহ, স্রোত আর স্বপ্নীলা দুজন দুজনকেই বললাম আর কি,
দুজনেরই দুজনেরই
বাহ!
মানে একই রকম।
একই রকম আছে, ঠিক আছে।
আহ,
আমার তো বিয়ে হয়নি, দেখো আমি তো চেঞ্জ হব না, স্রোত চেঞ্জ হতে পারে, স্রোতের বিয়ে হয়েছে,
না, বিয়ের জন্য কোনো সম্পর্ক নেই, ঝগড়া যেটা করিস তুই, কথা বেশি বলিস, সেটা স্রোতও বলে আর হচ্ছে ব- ইয়ে স্বপ্নীলাও বলে।
মানে মানে রিয়েল লাইফেও ঝগড়া করে?
তো ওই দুজনেই আর কি একটু কমেছে, স্বপ্নীলাও ঝগড়ার পরিমাণ কমিয়েছে আর বক বক কমিয়েছে, আর ওদিকে স্রোতও কমিয়েছে, সেটাই বলতে চাইছি।
হ্যাঁ, তার মানে বলছে আমি ম্যাচিওর হয়ে গেছি।
তার সাথে বিয়ের কোনো বিয়ের কোনো কানেকশন নেই, সেটা তুই মনে করতে পারিস।
দেখো আমাকে মানে
মানুষের মাঝে মাঝে এরকম ভুল ধারণা হয়, আর কিছু করার নেই।
মোটেই না, আমি তোমার তারিফ করতে যাচ্ছিলাম, আমি বলতে যাচ্ছিলাম কি আমাকে আমাকে সবসময় মৈনাক দা মানে রিয়েল লাইফে সবসময় আমাকে অ্যাডভাইস দেয়, মানে জীবনে কিভাবে চলতে হবে সেসব সেসব শেখায়, হ্যাঁ সেসব শেখায়।
কর কর কর, ওটা কর, ভালো করে কর, টাইম নিয়ে। সবসময়। হ্যাঁ হ্যাঁ, বল বল।
তো ওইগুলো ওই অ্যাডভাইসগুলো ফলো করে, হ্যাঁ মানে কি মানে কি কি মানে না তুমি বলেছো আমাকে বলেছো এরকমই হয় জীবনে, জানিস তো, এরকমই সবাই এরকম সবাই এরকমই হয়ে যায়, সবাই এই হয়, সবাই ওই হয়, ইন্ডাস্ট্রিতে এই হয়, এইসব এইসব বলেছে আমাকে শিখিয়েছে।
জীবনে কিভাবে চলতে হয় বেশি বাড়ি জারি বলিস না, যেটুকু বলেছি সেটুকু। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে, সবাই শুনছে, নেশন ওয়ান্টস টু নো।
তো ওইগুলো শুনেই আমি অ্যাডভাইস নিয়ে একটুখানি শান্ত হওয়ার ডিসিশনটা নিয়েছি।
বাহ, ও বাহ, শুনেও ভালো লাগলো। Thank you, thank you so much, thank you.
আমি জানতাম এটা করবে, প্রত্যেকদিন সকালবেলা এসে আমাকে আগে প্রণাম করে।
এইটা আমি সারা জীবন মনে রাখবো, আমার এর থেকে বড় প্রাপ্তি আমার কাছে আর কিছু নেই। খুব খুব ভালো লাগলো, thank you, thank you so much.
বিয়ের যে এই যে এক বছরের কন্ট্রাক্টটা হয়েছিল, মানে কি মনে হচ্ছে এক বছরই হবে নাকি ব্যাপারটা বাড়লেও বাড়তে পারে?
বল,
দেখো কন্ট্রাক্টের আইডিয়াটা তোমার ছিল, তো তুমি বলো।
তোর মাথা, তোর তুই কি চাইছিস, বাড়িতে থাকবি নাকি নিজের বাড়ি চলে যাবি? মানে স্রোত আর কি।
দেখো আমি তো আপাতত ব্যাঙ্গালোর যেতে চাইছি এখন, তুমি যদি আমাকে আটকে না না আমি আমি কিন্তু ভিও দিয়েছি কি তুমি যদি আমাকে আটকে নাও তাহলে
হ্যাঁ, সেটা তুই এমনিও যেতে চাইছিস, থেকে যাবি, ওই তো ওই থাকারই প্ল্যানিং আছে আর কি, দেখা যাক।
তুমি কি আটকাবে?
মানে মানে কিন্তু তোমাকে হিউমিলিয়েট করছে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
সার্থক ভেবেচিন্তে দেখুক কি করবে, থাকতে দেবে না চলে যেতে বলবে,
তুমি কি চাও সার্থক কি বলুক?
সার্থক আমি চাই থাকুক স্রোত, এটাই তো চাই।
তাই তো, পাক্কা চেঞ্জ করবে না আনসার?
হ্যাঁ এটাই চাই। হ্যাঁ পাক্কা। না না না,
ঠিক আছে।
দেবলীনা কি চাইছে সেটা দেখ আগে। তোকে কি ব্যাঙ্গালোরে পাঠাবে?
যেটা রাইটার ভালো বলতে পারবে কি চাইছে। যাই হোক,
একদমই। আর শ্বশুর মশাইয়ের সঙ্গে বন্ডিংটা কেমন আছে?
শ্বশুর মশাইকে আমি শ্বশুর মশাই মানি না, শ্বশুর মশাই নয়, আমার নিজের বাবা, আমার বাপি।
শ্বশুর
আমি মানে ভীষণ ভীষণ ভালোবাসি, মানে নিজের বাবার জায়গাটা আমি এরপর বাপিকেই দিয়েছি, তাই শ্বশুর মশাই টার্মটাই চাই না আমি।
শ্বশুর মশাইয়ের মানে বাবার, মানে আমার বাবার সঙ্গে সেটাই আমি বলতে যাচ্ছি।
তোমার থেকে আমাকে বেশি ভালোবাসে, ওকে?
আমার বাবার আমার সাথে যত না ভালোবাসা বন্ডিং আছে, তার থেকে বেশি ওর সাথে আছে, ওর সাথে কানেকশন বেশি ভালো।
হ্যাঁ
তাই যা মনে হয় যে রিয়েল মেয়ে আর বাবা মেয়ে আর কি, আমি কেউই না, আমি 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 জামাই আর কি, এরকম একটা ব্যাপার।
জামাই
তাহলে তো তিনি তো তাহলে চাইছেন না যে স্রোত ব্যাঙ্গালোর চলে যাক।
না একদমই চাইছে না, একদমই চাইছে না।
একদমই না। আরে আমাদের মানে আমার বাপির জন্যই তো আমাদের বিয়েটা করা। বাবা কখন, বাপি কখনোই চাইবে নাকি আমি ওখান থেকে চলে যাই।
তা
বাপি নিশ্চয়ই তোমাকে ঠিক লাইনে আনবে, দেখো না।
তাহলে তুমি ব্যাঙ্গালোর চলে যেতে চাইছো?
তোমার মনে তোমার মনে ভালোবাসা ছিল না?
হ্যাঁ, আমার ভালোবাসাটা,
খাতায় লিখতে নাম ভুলে গেছো এপিসোডগুলো?
ও তুমি দেখেছো সব, তাও কিছু বলছো না মুখে, বাহ ঠিক আছে।
হ্যাঁ দেখে, না না, মনে ভালোবাসা আছে, এদিকে বাবা নয় বলছে।
আমি তো ব্যাঙ্গালোরটা যেতেই চাইছি যাতে তুমি তোমার ভালোবাসাটা প্রকাশ করো।
যাও, তোমাকে কে আটকেছে, কে আটকে রেখেছে?
না তুমি ভালোবাসাটা প্রকাশ করো, আমি যাবো না।
এক্ষুনি কিন্তু বললো যেতে দেবে না।
করবো করবো।
উম, আমি তখন তাই জন্য জিজ্ঞেস করে নিলাম, শিওর তো আনসার চেঞ্জ করবে না তো?
রাইটার ভাবছে আলটিমেটলি সার্থকের হাতে কিছু নেই। সার্থককে যতক্ষণ না রাইটার লিখবে ততক্ষণ সার্থক কিছু করতে পারবে না।
আর দিদি জামাইবাবুর জীবনে যে চলছে, মানে উথাল পাথাল চলছে, এটা নিয়ে কি বলবে?
হুম। উথাল পাথাল চলছে।
এটা নিয়ে এটা নিয়ে তুই বল।
হ্যাঁ এটা নিয়ে তো আমি বলবোই। আমি আবার দিদিভাইয়ের বিয়ে খেলাম, এই নিয়ে তিন নম্বর বার আমি দিদিভাইয়ের বিয়েতে মজা করলাম। বেশ বেশ মজা। দিদিভাই একটা নতুন পরিবার খুঁজে নিয়েছিল, মানে আমার দিদিভাইকে সবাই এতটাই ভালোবাসে যে নতুন পরিবারও ওকে পুরো আপন করে নিয়েছিল, নতুন পরিবারও ওকে ভীষণ ভালোবেসেছে।
হাতটা কম, এখনো এটা শিখলি না।
তো তুমি আস্তে আস্তে তো শিখবো বলো, অত তাড়াতাড়ি কি মানে।
না না না, কন্টিনিউ।
হ্যাঁ
ক্যামেরার দিকে তাকিয়ে এদিক ওদিক মুখ করাবি না, সোজা বলো।
তো ওই আর কি, মানে আমার আমি মানে শুধু দিদি কেন, আমরা সবাই অনির্বাণদাকে আরেকটা চান্স দিচ্ছি। এবার দেখি অনির্বাণদা আমাদের সুযোগটা সুযোগটা সদ্ব্যবহার করে কিনা।
কত চান্স দিবে। হ্যাঁ এবার এবার সুযোগের সৎ করে কিনা।
আর
তুমি সবসময় মাঝখান থেকে কিরকম ফোড়ন কেটে কেটে কথা বলে না, বিরক্ত লাগে।
ওই তো মাঝখান থেকে আমার সংলাপ থাকে তো, মাঝখান থেকে এন্ট্রি। বল বল। না এবার এই যে বললি তুই, আমি কিচ্ছু বলবো না, এবার তুই বলবি যা বলার। যা এই হুম এই হুম
না ফোড়ন, আমি বলছি এবার তুমি কথাটা বল, মাঝখান থেকে ফোড়ন না কেটে নিজের কথাটা বলো।
হুম হুম
এটা তো চলতেই থাকবে বুঝতেই পারছি, কিন্তু কিছুদিন আগে আমরা জানি প্রেম দিবস গেল, আহ, তো তোমাদের দুজনকে যদি জিজ্ঞেস করি
এটা নিয়ে এটা নিয়ে আর কি বলবো, বল তুই বল স্বপ্নীলা।
দেখো, সবাই জানে এখানে, সবাই জানে সেদিন আমি দশটা অবধি শুটিং করেছি এখানে, দশটা অবধি, শুধু সাড়ে নটা নয়, দশটা অবধি শুটিং করেছি।
ওই দিনটা, ওই দিনে আমাদের শুটিং ছিল।
তো আমার লাইফে তো ওই দিবসটার কোনো মানেই নেই, মানে আমি চাইও নি ওই দিবসটা আমার জীবনে। তুমি বলো, তুমি তো তাড়াতাড়ি প্যাক আপ করে সকালে চলে গেছিলে।
দেখ ওই দিনকে আমি তাড়াতাড়ি ব্যাক আপ হলো, বাড়ি গেলাম, বাড়ি গিয়ে আমি লাঞ্চ করলাম, একটু রেস্ট নিলাম। তারপর আমি কোথায় যাই সেটা সবাই জেনে গেছে, নন্দন। তো ও ওখানেই গেছি।
না না, ময়দানও যাও।
সব পোল খুলে দিচ্ছে।
একটা রিল ময়দানে কি বানিয়েছি, তার জন্য ময়দান ময়দান শুরু হয়ে গেছে এখন নন্দনের পর। তুই বল তোর ক্রাশের লিস্টটা বল।
আমি কিছু বলছি,
মানে কিছু কিছু কি জানো, মানে কি কোনো ব্যাপার চলছে
আমি তো সব জানি।
হ্যাঁ আমি তো কিছু জানিই না।
দেখো দেখো ব্লাশ করছে, তুমি বুঝতে পারবে, মুখটা দেখি বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আরো বেশি করে করবো,
দেখো এরকম কিন্তু কোনোদিনও করে না কথা বলতে বলতে।
এরকম বলিস না সবার সাথে।
তোমাদের ব্যক্তিগত জীবনে? যদি জিজ্ঞেস করি দুজনের কাছে প্রেমের সংজ্ঞাটা কি, ভালোবাসা কি?
আমি এই নিয়ে কোনো কথা বলতে চাই না, সবাই জানে, আমার পুরো ফ্লোর জেনে গেছে, সবাই জেনে গেছে, প্রতিটা ইন্টারভিউতেও জেনে গেছে কি আমার জীবনে ওইসব কিছু নেই।
না ভালোবাসার মানে
না মানে কনসেপ্টটা,
না না, আমি কদিন আগে অব্দি খুঁজছিলাম, কদিন আগে অব্দি আমি বলছিলাম কি আমি খুঁজতে চাই, আমি খুঁজতে চাই, কিন্তু এইবার আমি বলে দিচ্ছি আমি খুঁজতেও চাই না ওই জীবন ওই।
খুঁজে এরকম ভাবে হয় না ভালোবাসা, যদি ওটা হয়ে যায় অটোমেটিক, মানে কারোর কাউকে দেখে ভালো লাগা তৈরি হয়ে যায় আস্তে আস্তে, তারপর আস্তে আস্তে কথা কানেকশন তৈরি হয়ে যায়। ভাইব ম্যাচ করাটা খুব ইম্পর্টেন্ট অবশ্যই রিলেশনশিপে, যে কোনো রিলেশনশিপে, আদারওয়াইজ ভালোবাসা টেকে না।
মানে তোমাদের
তারপর
আর আমার ভালোবাসার এক্সপিরিয়েন্স খুবই খারাপ, তো তো তাই জন্য আমি ভালোবাসা নিয়ে খুব একটা বেশি কিছু বলতে চাই না, আমি দূরেই থাকার চেষ্টা করি।
আবার নোটপ্যাড আছে, একটা পেন আর নোটপ্যাড। উম উম
কিন্তু তবুও যদি কপালে থাকে পরবর্তীকালে, পরবর্তীকালে বলছি, আগামী দিনে, তাহলে কিছু না কিছু হবে, না হলে না হবে।
ঠিক আছে, নভেম্বরে যখন আমরা মৈনাকদার বিয়েটা খাবো তখন সবাই আমরা এই কথাটা মনে করাবো।
তোরটাই নভেম্বরে আমি নিজেই জানি না আমার বিয়ে কবে, আদৌ হবে কিনা। তুই বল বাকি।
না না, এইটুকুনি আমি তোমারটা শুনতে চাই, তুমি কি ভালো ভালো দেখো।
তো আমারটা জানতে একার, আমার একার জানতে চাইনি, আমার না না আমার একার জানতে চাইনি, তোরটাও বলতে বলেছে।
এইটাই বলছিলাম, সবসময় অ্যাডভাইস দেয়, সবসময় জীবন পথ চলার ব্যাপারে পথ চলা শেখায় আমাকে, এই যে এই ভালোবাসা নিয়েও শেখাচ্ছিল।
ঠিক আছে, মানে ও নিজেরটা স্বীকার করবে না, খালি আমা আমি কোথায় যাচ্ছি, ময়দান নন্দন এগুলি বলে বেড়াবে।
আমার কিছু স্বীকার করার মতো আছে বলো, তুমি সত্যি কথা বলো তো,
আমি তো কি বলবো আর, থাক,
সবাই জানে।
যদি মানে যদি প্রেম আসেও জীবনে, আহ, কোন
হুম।
তাহলেও বলবে না।
কোয়ালিটিস,
এইটা তো আমি আর বলবোই না, না না না, এইবার আমাকে সবাই বলেছে পেপারে দিতে, এইবার আমি আর বলবোই না।
না না কোয়ালিটিস তো বলতেই হবে, বল কি বলেছে।
প্রত্যেকবার এতবার বলে দিয়েছে আমার কি কি কোয়ালিটি। না না না, সবাই বলেছে আমাকে পেপারে দিতে, এইবার আমি বলবো না। এরপর স্বয়ং সুমন দা, হ্যাঁ অনেকটা বড় বলে দিয়েছিলাম আগের বার, তো আমি আর বলবো না।
মানে লিস্টটা এতটা বড় বাবা!
সুমন দা বলেছে
তুমি জানো লিস্টটা, জানো, শুনেছো?
হালকা মনে আছে, বলছি লম্বা হতে হবে, আর ওর সব অত্যাচার মানতে হবে, তারপর কি আছে ওই তো কি বলেছিলি, টর্চার করবি মানতে হবে,
অত্যাচার বলিনি, আমি বলেছি আমার সব না, আমি বলেছিলাম, আমি এটা বলিনি, আমি বলেছিলাম আমার একটুখানি নখরে আছে, নখরেগুলো মানতে হবে।
আর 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 কি বলেছিলি, আর কি বলেছিলি, আর কি বলেছিলি, আর কি বলেছিলি বল।
ওরা টর্চার বলে না, হ্যাঁ এই জন্য তোমার প্রেম হয়নি। হ্যাঁ না, বাকিগুলো তুমি বলো, তোমার হালকা মনে আছে বললে।
না না আমি তো তুই তোর তুই মুখ থেকে শুনতে চাইছিলাম।
না না, বলো বলো বলো।
আর বল কি জানো, টল ডার্ক অ্যান্ড হ্যান্ডসাম, এটা বলেছিলি নাকি বলিসনি?
আহ, হ্যাঁ বলেছিলাম একটুখানি রণবীর কাপুর টাইপস।
আচ্ছা ঠিক আছে, রণবীর। আর
আর মৈনাক দা?
আমি জানি।
বল বল তুই, না না তুই বল, তুই বল, জানিস যখন বল বল বল।
না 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 না,
এই তো একটু একটু কি বলবো, একটু একটু সুন্দর, একটু ভালো দেখতে হবে। সব থেকে আগে মনটা ভালো হতে হবে।
মোটেই না। তুমি আগের বার বলেছিলে সুন্দর দেখতে হবে শুধু, তুমি মনটার কথা বলোইনি আগের বার।
আর না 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 অতটা জিজ্ঞেস করেনি তাই জন্য বলিনি, এখন করতে তাই বলছি। অবশ্যই ভাইবটা ম্যাচ করতে হবে, ভাইব ম্যাচ না করলে কোনো সম্পর্ক টেকে না। প্রথমে বন্ধুত্ব, প্রথমে দেখো সব কিছু আগে বন্ধুত্বটা ম্যাটার করে।
তখন তো এই ভালোবাসার ভাইবটা একসাথে।
ওটা যদি যতক্ষণ না স্ট্রং হচ্ছে ততক্ষণ কোনো কোনো সম্পর্ক টেকে না।
হ্যাঁ, ময়দানে বসে যাতে আরামসে গল্প করতে পারে, বন্ধুত্ব।
এটাই
আজকে সব পোল খুলে দেবে মৈনাক দা।
তো পুরো বাদ রাখিনি, সবই নিজের নামে কিছু বলে না, আমার নামে পুরো।
আমার কিচ্ছু নেই, আমার মানে পুরো একদম ওপেন বুক আমি।
হ্যাঁ
তাহলে নতুন কি চমক আসতে চলেছে দর্শকদের জন্য?
আচ্ছা বলছি, স্বপ্নীলাকে ফোন করলে, হোয়াটসঅ্যাপ করলে দেখিনি ও কখন রিপ্লাই করে,
ওটা বিষয়টা হলাম দেখো, তার মানে আমি এতটাই সিঙ্গেল যে আমার ফোনটা আমার হাতের কাছেই থাকে না।
এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। মানে
আমি কিন্তু রিপ্লাই পাইনি।
পাবে তো, হ্যাঁ পাবে না, মানে একটা টেক্সট
তুই
ওই কাজ
করলে
পেয়েছিলে?
পাঠিয়েছিলাম, কাজ পাঠিয়েছিলাম, তুমি দেখোনি, খেয়াল করোনি।
ও
একটা টেক্সট করলে ও দু বছর পর রিপ্লাই করে। যাই হোক, এটা খুব ওর ভালো স্বভাব।
ওই ব্যস্ত থাকে মনে হয়।
হ্যাঁ খুব ব্যস্ত, ওই তো টাইম দিতে পারছে না, না খুবই সিঙ্গেল।
না, আমি না, আমি ফোনটা কম ঘাঁটি।
আচ্ছা, আমরা একটা গেম খেলবো।
হুম
হুম
আহ, তোমাকে একটা চিট দেবো, যেটা লেখা থাকবে তুমি দেখাবে না মৈনাক দাকে, ঠিক আছে?
হুম
হুম হুম।
তুমি একটা অ্যাক্ট করে মৈনাক দাকে দেখাবে, মৈনাক দাকে বলতে হবে যে কি বলতে চাইছে।
কি বলতে চাইছে দেখি তুই কেমন ভালো অ্যাক্ট্রেস। আমি তোকে ভালোবাসা, আমি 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 নিজেকে, আমি আমি হ্যাঁ কি ভাবছো দেখ, আমি তুই আমি হাম তুম চারপাশে গান গাইছিস, সিঙ্গার, হ্যাঁ কিটা কি
কিভাবে বোঝাবো?
আমি বললে এটুকু বুঝেছি, বাকিটা কি? তুই আমি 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 তোকে হাম তুম।
বাংলা সিনেমা।
এই বাংলা সিনেমার নাম একবার বল।
হুম।
আমি দিল মন আমার মনের
আচ্ছা, আমরা বরঞ্চ
ছেড়ে দাও, ছেড়ে দাও, হবে
মনের মানুষ, মনের
বলে দিই,
না, হবে না।
মানুষ,
চিরদিনই তুমি
আমার কথাটা কেন মনে আসে না তোমার? আমার
সেই তো তোকে বলছি তুই,
তুই না, আমি বললাম আমি যে তোমার, আমি
আমি যে তোমার।
তুমি যে তোমার, তুমি যে আমার।
আমি আমি কখন থেকে আমি বলছি,
হ্যাঁ, না, তোমার তোমার টার্ন।
ও ও বলছে আমি যে-
আমি আমি আমার, আমি আমার, আমি আমারটা কি?
আমি যে কে তোমার, তুমি
হ্যাঁ
তুমি আমাকে একটু ভালোবাসো? থোড়া থোড়া প্যার হ্যায় তুমসে, শাহরুখ খান। কুছ কুছ হতা হ্যায়।
রাইট।
হ্যাঁ, ঠিক বলে দিয়েছে রে।
নাও,
পাক্কা
এই না, এটা আমি কি করে বোঝাবো? আচ্ছা
একটা।
কি কুচু কুচু কি এটা কি? বিন্দিয়া, চাঁদ, চাঁদ, মুন, চাঁদনি, কি
টিপের ওটাতেই লাস্টে ইউজও করতে বলছে।
চাঁদনি, চাঁদনি,
বিন্দি,
বিন্দি,
বলে দিতে হচ্ছে, একটু বোঝো না।
বিন্দি। এটা এটা কি বোঝাচ্ছিস?
ওটাই You you
এই সিনেমার নাম? হিন্দি সিনেমা? বা ম্যাঁ তুম, তুই, তুম, হিন্দি, ম্যাঁ, মেরি, মেরি প্যারি বিন্দু, প্যারি বিন্দু।
রাইট।
হ্যাঁ, আচ্ছা মেয়ে।
You are very bad at this. সব দামশরাজ, তোমার সাথে কোনোদিনও
না,
তাও তাও বলতে পেরেছে ঠেলে ঠেলে।
খেলবোই না আমি। হ্যাঁ,
না, এটা তো একই হয়ে যাবে।
এটা কি করছো তুমি? শাহরুখ খান, ওকে। জওয়ান।
বাহ,
ওরে শালা।
আমি সবসময় ভালো এই গেমটাতে, সবসময়
এটা বাংলা না হিন্দি সেটা বলবি? বাংলা। কি গলা নেই? ডেড, মরে গেছে, নেই, হ্যাঁ নেই, নেই, গলা, গান,
যে যে মরে না।
অমর সঙ্গীত। ও
বলে দিতে হচ্ছে তোমাকে প্রত্যেকটা।
হয়তো আবার ডেকে হয়তো আবার ডেকে নেবে।
ডেড ডেড ডেড, আমি বলছি বাংলা Dead dead.
আচ্ছা, এইটা করলি তুই অমর।
অমর মরবে না, এটা বলুক।
এইটা বলুক।
পুরনো নতুন বাংলা পুরনো, সেই সেদিন দেখা হয়েছিল।
ও
ওরে শালা।
বলতেই হবে না।
অসাম। এবার লাস্টলি দর্শকদেরকে কি বলবে?
লাস্টলি দর্শকদেরকে বলবো যে আমাদের সিরিয়ালে এখন অনেক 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 নতুন নতুন চমক আসতে চলেছে, খুব ভালো ভালো, হ্যাঁ অনেক ভালো ভালো আমরা সিন করেছি, মানে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সিন করেছি।
আরেকটা অনেক বল, আরেকটা অনেক বল।
কয়েকটা দেখে তোমাদের খারাপ লাগবে, কয়েকটাতে রাগ লাগবে, কয়েকটা ভালোবাসার, কয়েকটা মানে ইমোশনাল, সব মিলিয়ে মিশিয়ে একটা খুব ভালো, আমরা খুব ভালো মহাপর্ব করতে চলেছি।
মানে ও যেটা বলতে চাইছে আগামী দিনে অনেক এক্সাইটিং এপিসোড আসতে চলেছে, আর তার জন্য তো mithijhora অবশ্যই দেখতে হবে, আর দেখছেনও আপনারা,
হ্যাঁ, আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন ঠিক সেভাবেই আমাদেরকে ভালোবাসা দেবেন।
পাশে থাকবেন।
হ্যাঁ,
আর mithijhora সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায় দেখতে থাকবেন। Thank you.
thank you.